হ্যালো বন্ধুরা, আমি রঞ্জন পাল, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল রঞ্জন টেকনিক্যাল। আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন, যদি না করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এখানে নতুন প্রতিদিন টেকনিক্যাল ভিডিও আপলোড করতে থাকি এবং সেটি মোবাইল দিয়ে হয়। সো আপনাদের খুব খুব সুবিধাজনক হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ওকে, আজকের বিষয়টিতে আপনাদেরকে দেখাবো মোবাইলে কিছু তথ্য, আপনারা যেগুলো আপনাদের মোবাইলের স্ট্যাটাস, মোবাইলের সার ভ্যালু, মোবাইলের সার লেভেল, আপনার মোবাইলের ইনফরমেশন, আপনার মোবাইলের স্ট্যাটাস, এগুলো আপনি জানতে পারবেন। So let's start it. Okay, চলুন তাহলে ফার্স্টে আপনি জেলে চলে যাবেন আপনার ডায়াল কলে, অ্যান্ড ডায়াল কলে গিয়ে আপনি এখানে সার্চ করবেন, সার্চ সরি সার্চ না, এখানে আপনি আপনার মোবাইল নাম্বার যেখানে আপনি টাইপ করেন সেইখানে চলে যাবেন। অ্যান্ড যাওয়ার পরে আপনি এখানে টাইপ করবেন star hash zero seven, star hash zero seven hash দিলেই আপনাকে এক জায়গায় নিয়ে চলে যাবে। চলুন তাহলে দেখে নিই, star hash zero seven hash dial করবেন, star hash zero seven hash. দেখুন আমার সার লেভেলটা দেখিয়ে দিচ্ছে, আপনি এখানে ফার্স্টেই পেয়ে যাবেন সার লেভেল। সার লেভেল মানে আপনার মোবাইলের আপনার মোবাইলের যেগুলো ধরুন আপনার বক্সে যেগুলো দেওয়া থাকবে যে আপনার মোবাইলটি ওয়েট কত, মোবাইলটি কত কেজি, সরি কত কত কেজি আপনার মোবাইলটি, সো সেই কেজি অনুযায়ী আপনার মোবাইলটি যদি বেশি অনুযায়ী আপনার বক্সে যেটা লেখা থাকবে তার থেকে যদি বেশি হয়, সো আমি আশা করছি তারা তাদেরকে বলছি তারা খুব তাড়াতাড়ি মোবাইলটি চেঞ্জ করে নেবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন সার, এখানে সার লেভেলটি আপনি দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে লেখা আছে, আপনারা চাইলে পড়ে দেখে নিতে পারেন। সো আমি এখন পড়ছি না, আপনাদেরকে ভিডিওটা দেখাতে হবে পুরোপুরি, তাই আপনাদেরকে আমি এখন সার লেভেলটা কীভাবে দেখি। চলুন সেকেন্ডে যাই, টেস্টে যাবো আমরা। টেস্ট কীভাবে করতে হয় মোবাইলে, আমরা টেস্ট করব মোবাইলটি আমাদের ব্যাটারি টেম্পারেচার কেমন আছে, আমাদের ব্যাটারি হেলথ কেমন আছে। সো সেকেন্ডে যাবেন আপনারা, ওইখানেই কলে আবার star hash star hash four six three six ও sorry four six three six hash star hash star hash. এবার যদি আপনি স্টার দেন, আপনাদেরকে বলে দিচ্ছি এইগুলো তো আপনাদের মনে থাকবে না, যদি মনে নাও থাকে আমার ভিডিও ডিসক্রিপশনে সব লেখা থাকবে, এইগুলো আপনি পর পর দেখে দেখে লিখে দেবেন, তাহলে আপনারা হয়ে যাবে। Star hash star hash four six three six hash star hash star hash star আমি যদি এখন দিই তাহলে আমাকে টেস্টে নিয়ে চলে যাবে। জাস্ট আমি স্টারটা দিয়ে দিই। ওকে, দেখুন স্টার দেওয়া মাত্র আমাকে টেস্টিংয়ে চলে গেছে, টেস্টিংয়ে নিয়ে চলে এলো। অ্যান্ড এখানে মোবাইল ইনফরমেশনটা দেখতে পাচ্ছেন, ফার্স্টেই চলে আসছে আমাদের মোবাইল ইনফরমেশনে চলে যাবো। অ্যান্ড এখানে আমার মোবাইল ইনফরমেশন কিছু দেখিয়ে দিচ্ছে, মোবাইল ইনফরমেশন ইনফরমেশনগুলো যেগুলো দেখাচ্ছে আমাকে এখানে, আমার roaming, not roaming, Jio SIM, sorry এখানে অনেক রকমের নেটওয়ার্কটা আইএফএলটি মোড, অনেক রকমের আপনার মোবাইলে এখানে এলটি সাপোর্ট, আর এখানে দেখিয়ে দিচ্ছে এগুলো পিপিআরএল, ডাব্লিউসিডিএম পারফেক্ট, ওকে, সো এগুলো দেখিয়ে দিচ্ছে, টার্ন অফ রেডিও, এগুলো অনেক রকমের অপশন পেয়ে যাচ্ছেন এখানে। ওকে, সো ওখানে প্লাগ ইন টেস্টে ক্লিক করে আপনি দেখতে পারেন আপনার প্রবলেম কিছু হচ্ছে নাকি তাই। সো ব্যাক করে আরেকবার চলে যাবেন ব্যাকে, ব্যাক করলে আপনি আবার সেই যে টেস্টে চলে আসবেন। অ্যান্ড টেস্টে আরও অপশন যেগুলো ছিল সেগুলো তো আমরা দেখিনি, সো সেগুলো আপনার দেখবো। ওকে, আমরা ব্যাকে ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পরে দেখুন এখানে ব্যাটারি ইনফরমেশন দেখতে পাচ্ছেন, ব্যাটারি ইনফরমেশন সেকেন্ডে আছে। সেকেন্ডে আমরা ব্যাটারি ইনফরমেশনটা দেখব। ব্যাটারি ইনফরমেশনে ক্লিক করুন। ক্লিক করার পরে ব্যাটারি স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন not charging, মানে আমার মোবাইলটা এখন চার্জ হচ্ছে না, তাই not charging দেখাচ্ছে। ওকে, পাওয়ার প্লাগ আনপ্লাগেড, আমার পাওয়ার প্লাগ মানে এখন আমার প্লাগ মানে আমার প্লাগ চার্জারটা গো লাগানি, তাই আমাকে দেখাচ্ছে এখন আনপ্লাগেড। ব্যাটারি লেভেল আমার সেভেন্টি সিক্স পার্সেন্টেজ ব্যাটারি আছে, তাই ব্যাটারি লেভেল দেখাচ্ছে seventy six percentage. Battery scale hundred, battery স্কেলটা আমার হান্ড্রেড আছে। অ্যান্ড ব্যাটারি হেলথ, আমার ব্যাটারি হেলথ গুড, আমার ব্যাটারিটা খুব ভালো আছে। অ্যান্ড ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে three eight one two M V. Okay, voltage and battery temperature, আমার মোবাইলটি এখন কত গরম হচ্ছে বা অনেক আপনাদের মোবাইলের যে গরমটা হয় সেই গরমটা আপনারা এখান থেকে চেক করতে পারেন। ওকে, ব্যাটারি ইনফো থেকে চেক করতে পারেন। আমার thirty five point eight degree সেন্টিগ্রেডে আমার ব্যাটারিটি এখন গরম হচ্ছে, মানে আমার মোবাইলটি এখন গরম হচ্ছে। ওকে, টাইম সাইনবোর্ড, এখানে আমার মোবাইলটি আপনি কবে সুইচ অফ করেছেন, কতক্ষণ সুইচ অফ করার পর থেকে চলেছে। আমার মোবাইলটি যখন সুইচ অফ হয়েছে তারপর থেকে দেখুন আমার আঠাশ ঘন্টা একান্ন মিনিট চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ সেকেন্ড চলেছে। ব্যাক চলে যায়, আমরা ব্যাকে গিয়ে সরি আবার তাহলে আমাদেরকে ব্যাকে গিয়ে এখানে অনেকগুলো অপশান ছিল, তার মধ্যে আমরা দুটো অপশান দেখলাম। সো আবার যাই আমরা ওইখানে আর আরও অপশানগুলো দেখে নিই। ওকে, একটু ওয়েট করুন। ওকে, সো আবার আমি ওখানে যাব আপনাদেরকে দেখানোর জন্য। আবার ইউজ ইউজেজ চলে যাবো। এখানে আমার ইউজেস যেগুলো হয়েছে, আমার মোবাইলটি কত কিছু আমার ইউজ করা হয়েছে, কত কিছু আমার ইউজ করেছে। আমি ইউটিউব ইউজ করেছি, দেখুন কত ঘন্টা ইউজ করেছি, কটা ইউজ করেছি, সেটা সব পুরোপুরি এখানে দেখিয়ে দেবে। ওকে, এখানে দেখিয়ে দেবে আপনার মোবাইল, এখানে মোবাইলে আপনি কত কিছু ইউজ করেছেন, story by story by usage time, আপনার এখানে ইউজ করা মোবাইলের টাইমগুলো দেখাবে অ্যান্ড কতক্ষণ ইউজ করেছেন সেটাও দেখাই দেবে। ইউজ টাইম দেখুন এখানে আমি দু ঘন্টা চুয়াল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডে ইউজ করেছি। হোয়াটসঅ্যাপ বত্রিশ মিনিট বাইশ মিনিট, দেখুন কত ইউজ করেছি, বারোটা পনেরো মিনিটে আটান্ন সেকেন্ডে আমি ইউজ করেছি। PicsArt, editing software, launcher, Google Play Store, আমি পাওয়ার একটা প্রো ভার্সন ইউজ করেছি। আমার এখানে সব ইউজেসগুলো দেখাচ্ছে, আমি যেগুলো ইউজ করেছি সেগুলো দেখাচ্ছে। সো তার মানে আপনারা এখানে ইউজটা দেখতে পারেন, আপনাদেরকে ওখানে ইউজটা দেখিয়ে দেবে। ওকে, সো এটা ওখানে আপনারা ইউজটা দেখতে পাবেন। আর আমি আরেকটা লাস্ট অপশান, যেটা লাস্ট অপশানটা আপনাদেরকে দেখাতে পারলাম না, চলুন তাহলে আরেকবার লাস্টের অপশানটা আমরা দেখে নিই। অ্যান্ড লাস্টের অপশানটা ছিল মনে হয়, দেখে নিই। ওকে, লাস্টের অপশানটা well and information, well sorry well and মানে হচ্ছে ওয়াইফাই, ওয়াইফাই ইনফরমেশানটা দেখবো।
ওয়ালেন এপি এপিআই, এটা আপনারা কিছু বুঝতে পারবেন, আমিও কিছু বুঝতে পারছি না। Disconnected, network connected, okay sorry, এটা কিছু দেখার দরকার নেই, আপনারা জাস্ট ব্যাকে চলে আসবেন, এটা কোনো কিছু আপনারা বুঝতে বুঝতে পারবেন না অ্যান্ড বোঝার দরকারও নেই। ওকে, ব্যাপারটা বুঝতে পেরে গেছেন। সো আমাদের দুটো দেখা হয়ে গেছে, test and test and star level দেখা হয়ে গেছে। আপনারা চলুন তাহলে আর একটা দেখে নিই। Star hash zero zero zero, চারটে জিরো দেবেন অ্যান্ড তারপরে হ্যাশ দিলেই আপনাকে আরেকটা নিউ জায়গাতে নিয়ে চলে যাবে। সো স্টার হ্যাশ চারটে জিরো চারটে জিরো দেবেন, তারপর হ্যাশ দিয়ে মাত্রই আমাকে অন্য জায়গায় ডিভাইস ইনফোতে দিয়ে দেখিয়ে দেওয়া। So device info, device info মানে হচ্ছে আমার মোবাইলেরটা, আমার মোবাইলের ইনফো, মানে আমার মোবাইলটির পুরো গোপন তথ্য, মানে বলতে পারেন না মোবাইলটি কী কী কোম্পানি বা আপনার মোবাইলটি মানে কি মডেল, সেগুলো পর্যন্ত এখানেই দেখিয়ে দেবে। ওকে, সেখানে হচ্ছে সেটার নাম হচ্ছে device info. Okay, device info দেখেন মডেল নাম্বারটা আমার দেখিয়ে দিচ্ছে L S four five zero five, আমার লাইফের hardware version P V T two point zero. এখানে আপনার হার্ডওয়্যার ভার্সন দেখতে পারেন। এখানে দেখুন আমার মোবাইলটির ভার্সনটা দেখাচ্ছে, মোবাইলের ভার্সন হচ্ছে five point one point one lollipop version, যেটা আমার এখানে দেখিয়ে দিচ্ছে। অ্যান্ড সফটওয়্যার ভার্সন, আমি যখন সফটওয়্যারটা আপডেট করেছিলাম সেই ভার্সনটি এখানে দেখিয়ে দিচ্ছে। বাকি সব এখানে সব আনলকেড আছে, সেগুলো তো দেখাচ্ছে না। এখানে মোবাইল মডেল নাম্বার দেখাচ্ছে, হার্ডওয়্যার ভার্সন দেখাচ্ছে, অ্যান্ড এখানে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন, সফটওয়্যার ভার্সন এগুলোই দেখিয়ে দেবে। ওকে, তো আমরা আরেকটা লাস্ট দেখব, ডিভাইস ইনফোর পরে একটা লাস্ট দেখব। ওকে, চলুন লাস্টটা দেখে নিই। লাস্টটা দেখার জন্য আবার কলে আসবেন, star hash zero six and hash dial করলে আপনার মোবাইলে আইএমআই নাম্বারটা দেখিয়ে দেবে, আইএমআই, এটা একটা খুব অজানা শব্দ। ওকে, সো চলুন গাইজ, স্টারে ক্লিক হ্যাশ ক্লিক করার পর দেখুন আমার আইএমআই আইএমআই নাম্বারটা দেখিয়ে দিচ্ছে, ডিভাইস আইএমআই নাম্বার। অনেক সময় দরকার হয় আইএমআই নাম্বার, অনেক সময় দরকার হয়, কারণ অনেক সময় আপনি যখন মোবাইলটি সার্ভিসিং করতে যান বা মোবাইলটি যখন সার্ভিসিংয়ের জন্য যায়, তখন আপনাদেরকে একটা ফর্ম ফিল আপ করতে হয়। সেই ফর্মে আপনাদেরকে ডিভাইস I I IMEI নাম্বারটা দিতে হয়। সেই ডিভাইস আইএমআই নাম্বারটা আপনি যদি না খুঁজে পাচ্ছেন, সেই এই শর্টকাটটা আপনার খুব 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 ইউজফুল, খুব তাড়াতাড়ি আপনি শর্টকাটেই খুঁজে পেয়ে যাবেন। Star hash zero six hash দিলেই আইএমআই নাম্বারটা চলে আসবে। যে কোনো মোবাইল এটা ইউজ করে দেখতে পারেন। আমি যতগুলো আমি যতগুলো দেখিয়েছি আপনাদেরকে লাইফে ইউজ করেছি, সো আপনাদেরকে বলে দিই লাইফে ইউজ করেছি, আপনাদেরকে বলে দিই অন্য মোবাইলে অন্যরকম হতে পারে। জাস্ট আপনারা আপনাদেরকে বলে দিই আমি একটা টেস্টে যেটা আছে সেই টেস্টটা অন্যরকম হতে পারে। আপনাদেরকে বলে দিচ্ছি star hash star hash four six three six four six three six hash, okay four six three six hash star hash star. আপনাদেরকে এত দূর দিলেই আপনাদের অন্য মোবাইলে চলে আসতে পারে। আপনারা একবার দিয়ে দেখবেন, চেষ্টা করে দেখবেন, হয়ে যাবে আপনাদেরকে। Star hash star hash four six three six hash star hash star. আমার মোবাইলে hash star hash star hash star তিনবার দিতে হয়, সো আপনাদের দুবার দিলেই হয়ে যেতে পারে। যদি আপনাদের লাইফের মোবাইল তাহলে আপনাদেরকে তিনবার দিতেই হবে, আর যদি মডেল অনুযায়ী হয়, যে কোনো মডেলের আপনারা চেক করে দিতে পারবেন। আমি এগুলো সব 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 এগুলো আমি ভিডিও ডিসক্রিপশানে লিখে দেবো, ভালোভাবে লিখে দেবো, আপনারা যাতে ভালোভাবে বুঝতে পারেন। আপনাদেরকে এগুলো প্রয়োজন হবে, অনেক টাইমে প্রয়োজন লাগে। যেমন আমি বললাম, মোবাইলটি ধরুন আপনি সার্ভিসিং করাতে যাচ্ছেন, সার্ভিসিং সেন্টারে যাচ্ছেন, তখন আপনার এইটি কাজে লাগবে, খুব খুব ইউজফুল কাজে লাগবে। আইএমআই নাম্বারটা অবশ্যই কাজে লাগবে। তারপর আপনি ডিভাইস ইনফো যদি আপনি নাও জানেন তাহলে কাজে লাগবে। সো I hope ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার কথাগুলো কিছু ভালো লেগে থাকে, যদি কোনো কিছু আপনাদেরকে প্রয়োজন মনে হয়েছে যে এটা আপনাদেরকে ভালো লেগেছে, অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর কোনো রকমের প্রবলেম থাকলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিন তাড়াতাড়ি। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিন। অ্যান্ড নেক্সট টাইম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।